পালন ভাই, খরিদ্দার তো একটা লিয়ে আইছি, আপনার গরু কিনে কুরবানি দিবি, দাম কত কি?
হ্যাঁ ভাই, ভাই গরু তো আমার খুব যত্ন করি মানুষ করা, গরুটা আপনারা কুরবানির জন্য খুব পছন্দ হয়েছে, এই বিথায় গরুটা দেড় লাখ হলে আমি বেচবো।
ধুর ভাই, এই গরুর দাম দেড় লাখ টাকা হয় নাকি? ও গরুর এক জায়গায় সাদা এক জায়গায় কালো, পাও তো মনে হচ্ছে ছোট বড়। আরে গরু নাই হচ্ছে কোনো দলিল নাই, খারিজ করা নাই, খতিয়ান নাম্বার, গরুর দাম এত হবে নি। শুনেন ভাই, আপনি আমার এলাকার ভাই, আপনার কথা থাক আমার কথা থাক, গরুর দাম একদম বিশ হাজার।
আরে ভাই, গরু সত্তর হাজার টাকা দাম কিনেছি, আর এই ছয় মাস পুষি এখন খালি বিশ হাজার টাকা দাম।
সে আপনারা দুই লাখ টাকা দিয়ে কিনেন, গরুটা সাইজ দেখেছেন, সতেরো আঠারোটা হাড় দেখা যাচ্ছে। গরুরে দেখেন পায়ের দিক সাদা, উপরের দিক আবার কালো, এ গরু চলে না ভাই। এখন আপনি যদি বিশ হাজার টাকায় দেন তো ভালো, আর না হলে দুই দিন পর কুরবানি পার হয়ে গেলে ও পনেরো হাজার টাকা তো মানুষ লিবি নিনে।
এত কম দামে আমি গরু বেচবো না নে।
ধুর ভাই, এটা একটা কথা হইলো নাকি? এই গরু এক লাখ টাকা দাম হয় ভাই? আপনাকে আমি এর চেয়ে বড় গরু অল্প দামে কিনে দেবো, আসেন তো।
ও ভাই দেন না, দেন না, দেন না, দেন না ভাই,
শোনেন ভাই, আমি আপনাকে খুব পছন্দ করি বিধায় আপনার কাছে আসে, এখন এত দাম চলে তো হয় না। আচ্ছা যান, আপনার কথা থাক আমার কথা থাক, একদম পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার একদম। দিয়া দেন ভাই, দিয়া দেন, আর না করেন না।
গরুর বাজার কি খুবই কম?
আরে বললেন না ভাই, এই গরু যদি আপনি হাটে তুলতেন দশ হাজার টাকাও মানুষ বলতো না। আমি এলাকার ভাই ওই পঁয়ত্রিশ হাজার টাকা বলেছি, আমার লস হলেও কিছু করার নাই ভাই, ওই লস লাভ দিয়ে ব্যবসা, এটিও তো আবার একটা ব্যবসা নাকি ভাই। টাকাটা দিতেন, খুব ভালো গরু পালেন, কুরবানিতে মজা পাওয়া যাবে, দেন। পালন ভাই এই আসেন, খরিদ্দার তো একটা লিয়ে আইছি গরু কিনার।
হ্যাঁ ভাই,
শুনেন, ও ভাইয়ের গরু মানেও গরু, আমার গরু মানেও গরু, দাম দর আপনি আমার সাথেই করেন, দেখেন পছন্দ হইলো নাকি।
হ্যাঁ ভাই, গরু দেখে আমার পছন্দ হয়েছে, দাম দর কত নেবেন নাকি?
পছন্দ তো হওয়া লাগবে, বংশীয় ঘরের গরু, শেখ বংশের, এই গরুর রক্ত সেই সৈয়দ বংশের রক্ত। গরুটা কালার দেখেছেন, চকচক করছে, প্রতিদিন নুডলস খাওয়ানি হয়, প্রতিদিন শ্যাম্পু দিয়ে ডাব সাবান দিয়ে গোসল করানি হয়, আর খাওয়ার সে ঘাস খায় না, বিরিয়ানি খায়, তেহেরি খায়। প্রতিদিন এর পিছনে লাখ টাকা খরচ হয় খাওয়ার, লাখ টাকা না হলে মোটামুটি ভালো খরচ হয়। তেল তেলে আছে ভাই, তেল তেলে আছে, লিয়ালেন।
হ্যাঁ ভাই, আমি সবই বুঝতে পারছি, তো দাম কত বলেন?
দাম দর কোনো বাদ দিনি না আপনার সাথে। গরুর চোখটা দেখেছেন, ক্যাটরিনা কাইফের মতো চোখ, গরুর ফিগারটা দেখেছেন, নায়িকা সানি লিওনের মতো ফিগার। এরকম গরু আপনি জীবনে কোনোদিন পাবেন না।
আরে ভাই সবই তো বুঝনু, তো দাম কত নেবেন তাই বলেন।
দাম দর বেশি করা আমি পছন্দ করিনি, গরুটা খুব লক্ষ্মী গরু, একদম ভাই সাড়ে চার লাখ টাকা। আপনি যদি নেন, আপনার মুখের দিক টাকা পঞ্চাশ হাজার টাকা মাইনাস করি মাত্র চার লাখ টাকা।
গরু তো সাইজ দেই তো মনে হচ্ছে না চার লাখ টাকা দাম।
আরে ভাই, সাইজের সাথে দাম মিলবে নি, প্রথমেই বলেছি শেখ পরিবারের গরু। আর এই গরু ভাই এই বাংলাদেশে কেনার মতো কেউ লোক নাই। তবে আপনি সাইজ সুইজ দেখে মনে হচ্ছে গেট আপ সেট আপ, এই গরুটা ভাই আপনি কেনার একমাত্র যোগ্য। আপনার যে কপাল ভাই, এই কপালে গরু আছে, এছাড়া কারো কপালে নাই।
ঠিকই বলেছেন ভাই, এই গরু আমার ঘরে না ছাড়া কারো ঘরেই যাবেন ভাই। চার লাখ টাকা দিয়ে আমি নিলাম বুঝছেন, লেন টাকা লেন।
দেন। আহা, আপনি লক্ষ্মী গো ভাই।
এখানে দশ হাজার টাকা আছে ভাই বুঝছেন, গরু নেওয়ার কালে সব টাকা দিলে চলে যাবো বুঝছেন।
হ্যাঁ, ও কোনো ব্যাপার না, ও কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা ভাই গুনি দেখেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলা এসে গরুটা নেওয়া যায়।
আচ্ছা ভাই।
যান ভাই।
হ্যাঁ,
গরুর দাম তো চার লাখ টাকা দিয়ে ঝাইরে দিছি, এক লাখ টাকা তো দাম হয় না, বাইনাটা ধরেন। তা আমারটা
আমারও অভাবের সংসার, গরুটা তুমি চার লাখ দিয়ে বেশি দিছো, খুবই ভালো কাজ করেছো। তোমার জন্য এই যে একশো টাকা আমি বরাদ্দ করেছি।
হ্যাঁ।